ইলেকশন হবে বলে মনে হয় না। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে, এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে এবং ছোটখাটো আক্রমণ নয়, খুব বড় আক্রমণ আসবে। জুলাই সনদে সবগুলি দল, আপনার ধরেন ২৫টা দল স্বাক্ষর করেছে, টোটাল নিবন্ধিত দল ৫২টা ইতিমধ্যে, হয়তো এটা ৬০টা হবে। তো এই ২৫টা দল একমত হলে কি জাতি একমত হয়ে গেল, এমনটি বলা যায়? ২৫টা দল, দলগুলোর মধ্যেও তো 50% নাই, তারপরেও তাদের ভিতরে ঝগড়া। এই ঝগড়া, আমার কথা হলো যে অভ্যুত্থানের শক্তি যদি এক না থাকতে পারে তাহলে তো হঠাৎ করে ঝাপটা আসতেই পারে, এটা তো স্বাভাবিক। কারণ বড় একটা দল তো বাইরে আছে, এগুলো তো হিসেবে নেয় নাই। ধরেন এইটা একটা, আমি বলি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটা সাংবিধানিক সরকার। আপনি দেখেন এই সংবিধান অনুযায়ী ওত নিয়েছে, ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী এই সরকারের কাজের বৈধতা নিয়েছে, তো সাংবিধানিক সরকার। তো এই সরকারের তো কোনো সংস্কার, কোনো সংবিধান সংস্কার কোনো ম্যান্ডেট নাই। তারপরে বলতেছে জুলাই সনদ নয়, সনদ একটা তৈরি করেছে ২৫ বা ৩০ পার্টি আলোচনা করে, এখন সনদ যখন প্রকাশ করেছে তখন তার সাথে মিল নাই, অনেক কিছুই নাই। এখন বিরোধ সব চতুর্মুখী বিরোধ শুরু হয়ে গেছে। এখন আপনি বলেন এই ঐক্যমত্য কমিশন কি এই দেশটা এবং সব ২৫টা দলের ইচ্ছা আকাঙ্ক্ষা আলোচনা সব কি যারা দেওয়া হয়ে গেল নাকি? এটা তো আশ্চর্য ব্যাপার। এবং আমি মনে হচ্ছে যে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছে ভিতর থেকে এবং বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে। তো আমার তো মনে হয় যে নির্বাচন পিছানোর একটা গ্রাউন্ড তৈরি হচ্ছে, অথবা আমি বলবো যে নির্বাচন পিছাবে। তবে আমার মনে হয়, কেন যেন মনে হয় আমরা অন্ধকারের যুগে প্রবেশ করতে যাচ্ছি। এই অভ্যুত্থানের শক্তিগুলোর ভিতরে দ্বিধা বিভক্তি প্রত্যেকটা দিয়ে যা ভাষা আমি শুনতে পাচ্ছি, যেসব আচরণ শুনতে পাচ্ছি, তাতে করে আমার মনে হয় আমরা অন্ধকার যুগের ভিতরে প্রবেশ করব।
যে আমরা একটু আব্দুন তুষার কাছে যাই। আব্দুন তুষার, আমরা এম এ আজিজের কথা শুনতে পাচ্ছিলাম। এম এ আজিজ যে শঙ্কাটা প্রকাশ করলেন যে যাই এখন দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নির্বাচন পেছানোর একটা সংখ্যা, এবং তার সাথে আরেকটা প্রশ্ন আমি একটু জুড়ে দিতে চাই, সেটা হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি আরেকটি কথা বলেছেন যে জুলাই সনদে সই করেছেন বিএনপি, তার মানে কাবিন নামায় সই করেছেন।
বিয়ে তো করে নাই, বিয়ে বাদ আছে,
কাবিননামা মানে না,
জি, আমরা
মুসলিম গভর্নমেন্ট।
কাবিননামা মানে বিয়ে, কাবিননামা মানে বিয়ে।
একটু শুনি।
মুশকিল হচ্ছে এই যে এক ধরনের অশ্লীল অথবা এক ধরনের খোঁচা মারা, এক ধরনের কথাবার্তা বলা, এইটা আমি লক্ষ্য করেছি তরুণদের একটি স্বভাবে পরিণত হয়েছে।
উদ্ধারত।
তারা যদি এটাকে বিবাহ বলেন এবং যদি বলেন যে বিবাহের তারা সই করেছেন, তাহলে ২৫ জনের সঙ্গে ঐকমত্য কমিশন এবং জুলাই সনদের বিবাহ হয়েছে। কারণ যারা সই করেছেন বা ২৪ জনের সঙ্গে, ২৪টি পার্টির সঙ্গে, তার মানে ২৪ জনকে একাই বিবাহ করা মানে করেছে এই জুলাই সনদ। এই যে আজে বাজে কথা বলার এই যে প্রক্রিয়াটা, এটা আগে বন্ধ করা দরকার। এগুলি আসলে এক ধরনের উৎকট রাজনৈতিক রেটরিক বা বাগাড়ম্বর। তার সঙ্গে আরো একটি বিষয় আমাদের মনে করিয়ে দিতে হবে, তারা যদি এটাকে বিবাহের সঙ্গে তুলনা করেন, তাহলে বিবাহে তালাক আছে, বিচ্ছেদ আছে, সেপারেশন আছে, তো বিবাহ হয়েছে এখন তালাক হবে। তো এই সব তো আসলে খুব যন্ত্রণাদায়ক বিষয়। এবং এইভাবে যে তারা কথা বলেন বয়োজ্যেষ্ঠ রাজনৈতিক দলকে নিয়ে, একটা রাজনৈতিক দল যা বহু আগে জন্ম নিয়েছে, তাদের বয়সের দ্বিগুণ বয়স এই রাজনৈতিক দলের। তো তাহলে আমার কাছে মনে হয় যে এগুলি আসলে এক ধরনের প্রভোগ করা, এক ধরনের আমি বলবো যে উস্কানিমূলক কথাবার্তা। তারপরে যে বিষয়টি আমাদেরকে বিবেচনায় নিতে হবে যে জুলাই সনদ আসলে কি বলেছে। এই জুলাই সনদ যা বলেছে সেইখানে ঐক্যের চেয়ে অনৈক্যের সুরই প্রধান। কেননা সংসদ হচ্ছে একটি বডি বা একটি প্রতিষ্ঠান যেখানে সংসদ সদস্যরা স্বাধীনভাবে কাজ করবেন এবং সংসদ সদস্যরা দেশের স্বার্থে স্বাধীন চিন্তা করবেন, স্বাধীন মতামত দিবেন। তাদের সংসদ তৈরি হওয়ার আগেই তাদের উপর একটি সনদ চাপিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বলে দেওয়া হচ্ছে কিভাবে সংবিধান সংশোধন করতে হবে। সংবিধান সংশোধন হবে কি হবে না এটা তো চিন্তা করবেন সংবিধান যেখানে প্রণীত হয় সে আইনসভার সদস্যরা। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে আমাদের সংসদ সংবিধানকে সংশোধন করতে পারবে, নতুন সংবিধান তো লেখা যাবে না, কিন্তু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নামে যে বিষয়টিকে সেখানে যুক্ত করা হয়েছে, গণপরিষদ, গণপরিষদ তৈরি করা হয় নতুন সংবিধান লেখার জন্য। সংবিধান সংশোধনের জন্য তো কোনো গণপরিষদের দরকার নাই। ফলে এই জুলাই সনদকে যেভাবে ঐকমত্য কমিশন তৈরি করেছে, তারা নিজেরাই সেখানে অনৈক্যের বীজ রেখেছে। আর আজকে যদি দলগুলি স্বাক্ষরের পরেও এক ধরনের অনৈক্যের সুর বেজে ওঠে, তাহলে বুঝতে হবে যে ঐকমত্য কমিশন ব্যর্থ হয়েছে। যারা ঐক্য তৈরি করতে চেয়েছিল তারা ঐক্য তৈরি করতে পারে নাই। অনৈক্য তো আগেই ছিল, অনৈক্য ছিল বলেই তো ঐকমত্য কমিশন। দলগুলির মধ্যে অনৈক্য থাকবে, এটাই গণতান্ত্রিকতা। প্রত্যেকটি দল তো একই চিন্তা করবে না। প্রত্যেক দল যদি একই চিন্তা করতো তাহলে তো আর দেশের একাধিক দলের কোনো প্রয়োজন ছিল না। তো দলগুলির মধ্যে নানান বিষয়ে অনৈক্য বা মতদ্বৈততা বা মতভেদ থাকবে। এই মতভেদকে কিছু বিশেষ বিশেষ বিষয়ে এক জায়গায় নিয়ে আসার লক্ষ্যে হচ্ছে ঐকমত্য কমিশন। আর সেই কমিশন যেসব বিষয়ে ঐকমত্য আনতে পেরেছে বলে বলার চেষ্টা করছে, সেই ঐকমত্য কমিশন তার মানে ঐকমত্য আনতে পারে নাই। যারা সেটা পারে নাই তারা ব্যর্থ হয়েছে। ফলে আজকে যে অনৈক্য, এই অনৈক্যের দায়িত্ব ঐকমত্য কমিশনের, এটা তো দলগুলোর না। দলগুলোকে মধ্যস্থতা করতে এসে মধ্যস্থতাকারী পারে নাই, এবং এটাই হচ্ছে আজকে প্রধান সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে, আপনি দেখবেন যে এই যে ধরনের কথাবার্তা বলা হয়েছে, আরেকটি কথা আরো আপত্তিকর, সেটি হচ্ছে যে জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্যে দিয়ে। মোটেও না, হ্যাঁ ভোটে বিএনপি কোনো ভোট নেয় নাই। হ্যাঁ ভোট হয়েছিল যে সেই সময়, যে সময়টার কথা তারা বলছেন, সেটা ছিল একজন প্রেসিডেন্ট যিনি সামরিক আইনের মাধ্যমে দেশ শাসন করছিলেন, তার যে কার্যক্রম সেটার মধ্যে হ্যাঁ অথবা না আছে কিনা এইটা জানার জন্য। এইটা তো সংবিধান সংশোধনের লক্ষ্যে সেই গণভোট ছিল না। সেই গণভোটের প্রশ্নটা আপনি দেখেন, সেই গণভোটের যে প্রশ্নের উপরে গণভোট হয়েছিল যেটার কথা বলা হচ্ছে, সেই গণভোট দিয়ে কিন্তু বিএনপি তৈরি হয় নাই, কোনো রাজনৈতিক দলও তৈরি হয় নাই। একজন ব্যক্তি তার দেশ শাসনের জন্য গণভোট করে একটা ম্যান্ডেট নিয়েছিলেন, কারণ তখন তো সংসদ ছিল না এবং প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট ছিল, প্রেসিডেন্ট ইলেকশন হতে হবে। তো তার আগে যিনি প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তখন তিনি তার যে প্রেসিডেন্সি সেইটার পক্ষে একটি সমর্থন নিয়েছিলেন। আজকে যেই গণভোট, সেই গণভোট তো সংবিধান সংশোধন, সংবিধানের নতুন নতুন বিষয় যুক্তকরণ, এমনকি সংবিধানের মৌলিক পরিবর্তন, যেমন উচ্চ কক্ষ সৃষ্টি করা, 100 আসন তৈরি করা, 5% আসনে মেয়েদেরকে দিতেই হবে, এইরকম একটি বাধ্যবাধকতা তৈরি করা, যেটি খুবই সাংঘর্ষিক। কেননা অলরেডি 50টি সংরক্ষিত আসন আছে, তার মানে এটা বাধ্যতামূলক, এবং সেটা কিন্তু পিআরই হয়, তাই না? যারা জিতবে তাদের পিআরই হয়। তাহলে অলরেডি 50টি আসন বাধ্যতামূলকভাবে মেয়েদেরকে দিয়ে আবার ডিরেক্ট আসনে এখন 5%, এর পরের নির্বাচনে 10%, আবার এটাও লিখেছে এটা আবার সংবিধানে উল্লেখ থাকবে না। তো সংবিধানে উল্লেখ না থাকলে এটাকে বাধ্যতামূলক কিভাবে করছে? এই যে আজগুবি জিনিসপত্র জোড়াতালি দেওয়া, গোজামিল দেওয়া একটি জিনিস, এইটাকে মেনে নিতে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে। এবং কারা বাধ্য করছে, কারা এটার উপরে চাপ সৃষ্টি করছে? যারা জীবনে একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনে দাঁড়ায় নাই, তাদের ওখানে যারা বড় বড় নেতা তারা একটা চাকরি করে নাই, তাদের বৃহৎ নেতার নাকি জীবনে ব্যাংক অ্যাকাউন্টও ছিল না। অথচ আমার মতো একজন ক্ষুদ্র সাধারণ মানুষ ক্লাস 8-এ থাকতে বাংলাদেশ টেলিভিশনে গিয়ে একটা অনুষ্ঠান করেছিলাম বলে একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি হয়েছিল আমার বাপের
না, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে হলে তো একটা ব্যাংক অ্যাকাউন্ট দরকার হয়।
নজরদারিতে।
আব্দুল তুষার।
সেটা তো আমি বুঝলাম না। তিনি বলেছেন তার জীবনে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। যে জীবনে একটা ব্যাংক অ্যাকাউন্ট পরিচালনা করে নাই, সে এখন বাংলাদেশের সংবিধান নিয়ে নাড়াচাড়া করছে এবং তার দল। তো এগুলো তো আমাদেরকে বিবেচনায় নিতে হবে। আগে অভিজ্ঞতা, আগে পরিশ্রম, আগে চাকুরির জীবন, আগে ক্যারিয়ার। আমি তো দেখছি কারো কারো ক্যারিয়ার এখন শুরুই হবে উনি জীবনে প্রথম সংসদ সদস্য হয়ে তার জীবনের কার্যক্রম শুরু করেন। যারা এই সংবিধান পরিবর্তন করার কথা বলছেন তারা 300 আসনে প্রার্থী দিতে পারছেন না। তারা বৃহৎ রাজনৈতিক দল, যাদেরকে তারা বলেছেন যে পথে উৎপত্তি হয়েছে সেই পথেই নাকি বিনাশ হয়ে যাবে। তো যেই পথে উৎপত্তি হবে যেই পথে বিনাশ হবে, সেই দলের সঙ্গে বসে বসে তারা আবার 8টা আসন না 10টা আসন না 20টা আসন না 30টা আসন দর কষাকষি করছেন। মুখে এক কথা, মনে আরেক কথা। তারা নিজেরা 300 আসনে প্রার্থী তো দিতে পারছেনই না, উল্টা 10, 20, 30টা আসনের জন্য দেন দরবার করছেন।